হ্যালো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি এই মৌলভীবাজার জেলার ঐতিহ্যবাহী হাওর হাইলাওরের ঠিক মধ্যভাগে। এই ঐতিহ্যবাহী হাইলাওরটি মৌলভীবাজার জেলা শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং শ্রীমঙ্গল উপজেলা শহর থেকে প্রায় চোদ্দো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এই হাইলাওরটি প্রায় চল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এর চারপাশে প্রায় সত্তরটি গ্রাম কি জনপদ রয়েছে। এই হাইলাওরের চারপাশে ছয়টি ইউনিয়নের অন্তর্গত প্রায় সত্তরটি গ্রাম কি জনপদ রয়েছে। এই বিশাল হাইলাওর এটি চল্লিশ থেকে বিয়াল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই অনিন্দ সুন্দর হাইলাওরটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি ঠিক হাইলাওরের ঠিক মধ্যখানে এখন দাঁড়িয়ে আছি। আপনারা দেখেন এই হাইলাওরটি, এটি মৌলভীবাজার জেলা এবং শ্রীমঙ্গল উপজেলা শহর মধ্যবর্তী স্থানে অবস্থিত। এই অনিন্দ সুন্দর চমৎকার হাওরটির চারপাশে অন্তত সত্তরটি গ্রাম কি জনপদ রয়েছে। এই বিশাল হাওরে ছোট বড় প্রায় চোদ্দোটি বিল অবস্থিত। আর এই ঐতিহ্যবাহী হাওরটি মৌলভীবাজার এবং শ্রীমঙ্গল উপজেলা দুটি উপজেলার ষাটটি ইউনিয়ন দ্বারা বেষ্টিত। এই দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার হাইলাওর। হাইলাওরের ঠিক মধ্য মধ্যভাগে, হাইলাওর ঠিক একদম মধ্যভাগে দাঁড়িয়ে আছি আমি এই মুহূর্তে। এটি মৌলভীবাজার মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল এবং মৌলভীবাজার সদর উপজেলার মধ্যবর্তী স্থানে অবস্থিত এই হাইলাওরটি, এই সুবিশাল হাইলাওর। ঐতিহ্যবাহী হাইলাওরটি বিলুপ্ত ঐতিহ্যবাহী হাইলাওরটি বিলুপ্ত প্রায় মাছ ও পাকপাখালের জন্য বিখ্যাত। সিলেট অঞ্চলে এই হাওরটি মাছের অভয়ারণ্য হিসেবে মাছের অভয়ারণ্য হিসেবে অধিক সমাদৃত। এই হাইলাওরটি খুবই সুন্দর। এখানে বৎসরে মাত্র দুবার ধানের চাষাবাদ করা হয়ে থাকে। বুড়ো এবং শাইল ধান এই হাওরের প্রধান ফসল। ইয়েস, বুড়ো এবং শাইল ধান এই হাওরের প্রধান ফসল। তবে এতদ হাওরের চারপাশে বসবাসকারী সাধারণ মানুষজনের অধিকাংশই ধান্য ফসল উৎপাদনের পাশাপাশি মৎস্য আহরণ করে জীবন জীবিকা নির্বাহন করিয়া থাকেন। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এই হাওরের দশ শতাংশ জমি সারা বছর পানিতে নিমজ্জিত থাকে। দশ শতাংশ জমি এখানে পানিতে সারা বছর নিমজ্জিত থাকে। আর ত্রিশ শতাংশ জমিতে বুরো ধানের চাষ চাষাবাদ করা হয় এবং দশ দশ শতাংশ জমি স্থানীয় প্রভাবশালীরা ফিশারি ও হ্যাচারির আওতায় নিয়ে এসেছেন। তবে অবশিষ্ট পঞ্চাশ শতাংশ জমিতে এখানে শাইল ধানের চাষাবাদ করা হয়ে থাকে এই হাইলাওরে, যেটিকে সিলেট সিলেটের আঞ্চলিক ভাষায় হাইল হাইল ধান বলা হয়ে থাকে।
এই শাইল ধানকে সিলেটি আঞ্চলিক ভাষায় হাইল ধান বলা হয়ে থাকে। আর এখানে অতিমাত্রায় হাইল ধানের চাষাবাদ করা হয় বলেই এই হাওরটির নামকরণ করা হয় হাইলাওর। আমি আবারও বলছি, I repeat once again, এই হাইলাওরের অধিকাংশ জমিতে হাইল ধানের চাষাবাদ করা হয় বলেই এই হাওরটির নামকরণ করা হয়েছে হাইলাওর। এই হাওরে এই হাইলাওরে আপনারা আগেই বলেছি আমি, এই হাইলাওরে ছোটো বড় প্রায় চোদ্দোটি বিল রয়েছে, চোদ্দোটি বিল রয়েছে এবং শ্রীমঙ্গল মৌলভীবাজার শ্রীমঙ্গল উপজেলা এবং মৌলভীবাজার সদর উপজেলা, মৌলভীবাজার জেলা শহর থেকে এটির দূরত্ব প্রায় বিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং শ্রীমঙ্গল উপজেলা শহর থেকে প্রায় চোদ্দো কিলোমিটার দক্ষিণ উত্তর পশ্চিমে অবস্থিত এই বিলটি। এই হাইলাওরটি এটি মাছ এবং পাকপাখালি অভয়ারণ্য হিসেবে অধিক সমাদৃত। খুবই চমৎকার হাওর। এই দেখতে পাচ্ছেন হাওরের চারপাশ, এটি খুবই চমৎকার হাওর, অনিন্দ্য সুন্দর এই হাওরটি। তো আমি আজকে আপনাদেরকে এই হাইলাওর রূপ বৈচিত্র্যে ভরপুর হাইলাওরের চারপাশ দেখাবার চেষ্টা করলাম। এটি মৌলভীবাজার এবং শ্রীমঙ্গল দুই উপজেলার মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটি সিলেট অঞ্চলের দ্বিতীয় বৃহত্তম, অর্থাৎ বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হাওর এই হাইলাওর। হাকালুকি হাওরের পরে এই এই হাওরের অবস্থান। এটি এটা বাংলাদেশেরও দ্বিতীয় বৃহত্তম হাওর বলা চলে, অর্থাৎ হাকালুকি, সিলেট অঞ্চলের হাকালুকির পরেই এই হাইলাওরের অবস্থান। এটি প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। আর এই হাওরে আগেই বলেছি ছোটো বড় চোদ্দোটি বিল রয়েছে এবং এই এই হাওরের চারপাশে প্রায় সত্তরটি গ্রাম কি জনপদ রয়েছে, কম বেশি সত্তরটি গ্রাম কি জনপদ রয়েছে। আর এখানে শাইল ধানের চাষাবাদ অর্থাৎ হাইল ধানের চাষাবাদ বেশি করা হয় বলেই এই হাওরটির নামকরণ করা হয়েছে হাইলাওর। তো আজকের মতো এখানে শেষ করছি। Thanks a lot for being with us, thanks a lot for watching this video. Stay well and stay connected. Okay, দেখা হবে অন্য অন্যদিন অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ। Thanks a lot for watching this video, thanks a lot for being with us. Okay, stay well and stay.